নমস্কার, জয় শ্রীকৃষ্ণ। আপনারা এখন যুক্ত হয়েছেন Daily Rashi Barta চ্যানেলের এক অত্যন্ত গুরুত্বপূর্ণ ও গভীর জ্যোতিষ আলোচনার পর্বে। আজ আমরা জানব কলিযুগের শনিদেবের প্রকট প্রভাব ও শ্রীকৃষ্ণের সেই দিব্য বাণী যা হাজার বছর আগের এই যুগের ভবিষ্যৎ বলে দিয়েছিলেন। এখন আমরা এমন এক সময়ে প্রবেশ করছি যা বহু পুরাণ শাস্ত্র ও গ্রহগত অবস্থান দ্বারা বারবার সতর্ক করে দেওয়া হয়েছে। বর্তমানে আমরা যে যুগে বাস করছি তা হলো কলিযুগ, চতুর্থ ও শেষ যুগ, যার স্থায়িত্ব চার লক্ষ বত্রিশ হাজার বছর। জ্যোতিষ মতে কলিযুগ শুরু হয়েছে শ্রীকৃষ্ণের এই পৃথিবী থেকে বিদায়ের পরে প্রায় পাঁচ হাজার একশো ছাব্বিশ বছর পূর্বে। এই যুগের মূল বৈশিষ্ট্য ধর্মের চতুর্থাংশ টিকে না, সত্য, করুণা, ব্রহ্মচর্য এবং ধৈর্যক্ষীণ হয়ে যায়। মানুষ আত্মকেন্দ্রিক, লোভবিলাসী এবং ধর্মবিমুখ হয়ে ওঠে। গৃহে শান্তি নেই, পরিবারের প্রেম নেই, সমাজে ন্যায় নেই। এত অস্থিরতার পেছনে জ্যোতিষ মতে সবচেয়ে বড় প্রভাব ফেলেছে একমাত্র গ্রহ শনিদেব। শনি যিনি কর্মফলদাতা, ন্যায়রক্ষক ও দৃষ্টান্তমূলক শিক্ষা দেন। কলিযুগে শনি সর্বাধিক শক্তিশালী হয়ে ওঠেন, কারণ এই যুগে পাপ অধর্মের অধিক বৃদ্ধি পায়। বর্তমানে শনির প্রভাব কতটা শক্তিশালী? মকর রাশিতে শনির গোচর চলছে, এটি তার নিজস্ব রাশি। শনি এখন অনেক জাতকের উপর সাড়ে সাতি, ঢাইয়া ও অশুভ দশা দিচ্ছেন। এর ফল কি? আর্থিক সংকট, শারীরিক দুর্দশা, মানসিক উদ্বেগ, সম্পর্কের টান পড়েন। শাস্ত্র বলে যে নিজের কর্মে অন্যকে কষ্ট দেয়, শনি তাকে ছেড়ে কথা বলে না। কিন্তু মনে রাখবেন, শনি ধ্বংস করেন না। শনি সদাই যদি আপনি সৎনিষ্ঠ হন, তাহলে সেই শনি আপনার জীবনে আশীর্বাদ হয়ে আসেন। মহাভারতের শেষে ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকে বলেছিলেন, কলিযুগের কিছু ভয়াবহ ভবিষ্যৎবাণী আজকের সমাজ দেখে বুঝতে পারে। প্রতিটি ভবিষ্যৎবাণী অক্ষরে অক্ষরে মিলে গেছে। শ্রীকৃষ্ণ বলেছিলেন, কলিযুগের মানুষ অর্থের জন্য কিছু করতে পিছপা হবে না, সন্তান পিতাকে অবহেলা করবে, গুরুদের সম্মান করবে না, নারীরা অপমানিত হবে, পুরুষের সম্মান কমবে, ভণ্ড ধর্মগুরু সমাজকে বিভ্রান্ত করবে, মানুষের অন্তরে করুণা ও সহানুভূতি অভাব হবে। যে আমার নাম জপ করবে সেই কলিযুগে মুক্তি পাবে। কলিযুগে মুক্তি সম্ভব যদি আমরা সৎপথে চলি। শনি দেবতা কঠোর কিন্তু ন্যায়পরায়ণ। তাকে সন্তুষ্ট করতে হলে আমাদের সৎ সরল জীবনযাপন করতে হবে। প্রতি শনিবার কালো তিল ও তেল ও কালো বস্ত্র দান করুন। শনি চালিসা পাঠ করুন। গরিব, অসহায় ও বৃদ্ধদের সেবা করুন। শনি তুষ্ট হন। ওম নমো ভগবতে বাসুদেবায় এই নাম দিনে একশো দশ বার জপ করুন। কলিযুগে হরির নাম সংকীর্তন পরম মুক্তির পথ।
শ্রীকৃষ্ণ বলেছেন, হরির নামই কলিযুগের শ্রেষ্ঠ আশ্রয়। কলিযুগ যতই কঠিন হোক, মনে রাখবেন, শনি আমাদের শান্তি দিতে আসেন না, শিক্ষা দিতে আসেন। শ্রীকৃষ্ণ আমাদের সতর্ক করে গেছেন, আর শনিদেব আমাদের সঠিক পথ দেখাতে চান। আসুন আমরা সবাই সৎ পথে চলি, অন্যের কল্যাণ করি আর নিয়মিত হরির নাম জপ করি। তাহলে শনির কৃপা লাভ হবে এবং কলিযুগেও জীবনে শান্তি ফিরে আসবে। আমাদের আজকের ভিডিওটি যদি আপনার মনে ছুঁয়ে যায়, তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল Daily Rashi Barta সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্ট করে জানান আপনি শনি ও কলিযুগ নিয়ে কি অনুভব করছেন। দেখা হবে পরের জ্যোতিষ পর্বে। ততক্ষণ নমস্কার, জয় শ্রীকৃষ্ণ।